আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের নতুন ভিসা ম্যানপাওয়ার নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। বিশেষ করে 28 ফেব্রুয়ারি 2025-এর পরে যে ভিসাগুলো বের হয়েছে সৌদি আরব থেকে, সেই ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে না। তো এই ভিসাগুলো কেন ম্যানপাওয়ার হচ্ছে না বা হতে গেলে কি কি করণীয়, এই বিষয়টা নিয়ে আমরা এর আগে বলেছিলাম যে সরকার যেভাবে বলছে যে নতুন ভিসাগুলো ম্যানপাওয়ার করতে গেলে সিঙ্গেল যে মাদার ভিসাগুলো, সেই ভিসাগুলো ম্যানপাওয়ার করতে গেলে ডিমান্ড লেটার অবশ্যই লাগবে, ডিমান্ড লেটার ছাড়া ম্যানপাওয়ার হবে না। তো এতদিন যাবৎ কিন্তু ম্যানপাওয়ার নিয়ে অনেকেই বিড়ম্বনার শিকার হয়ে আছেন, বিশেষ করে 28 ফেব্রুয়ারি 2025-এর পরের যে ভিসাগুলো, তার আগের ভিসাগুলো কিন্তু অ্যাভেলেবেল ম্যানপাওয়ার হচ্ছে, এগুলো নিয়ে কোনো ধরনের বিড়ম্বনা নাই, সেগুলো ম্যানপাওয়ার হচ্ছে। আজকেও আমার পরিচিত এজেন্সি তাদের 5টা ভিসা ম্যানপাওয়ার করছে, মাদার ভিসা, সেটা এই 28 ফেব্রুয়ারি 2025-এর আগের ভিসা। তো 28 ফেব্রুয়ারি 2025-এর পরের যে ভিসাগুলো, সেগুলো ম্যানপাওয়ার নিয়ে যে সমস্যাটা, সেটা সমাধান আশা করি আগামী 13-14 তারিখে বা 15 তারিখের মধ্যে হয়ে যাবে। তো সম্ভবত আগামী 14 তারিখেই, এই মাসের 14 তারিখেই একটা রেজাল্ট সরকার জানাবে ম্যানপাওয়ার অফিস থেকে যে ওই ভিসাগুলো ম্যানপাওয়ার করতে গেলে কী কী করণীয় বা কোন প্রক্রিয়াতে ম্যানপাওয়ার করতে হবে। তো ওই পর্যন্ত আপনারা অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফিজ।